আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। ভালোবাসা বড়ই অদ্ভুত, তোমাকে অল্প সময় ঠিক যতটা না সুখ দেবে, পরবর্তী সময় তোমার জীবন থেকে সব হাসি আনন্দ কেড়ে নেবে। জীবনের অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতেই চলে যায়। তোমার মন খারাপ তোমাকেই ভালো করতে হবে, কারণটা যে এই রঙিন পৃথিবীতে তোমার তুমি ছাড়া আর কেউ নেই। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপচাপ থাকাটাই সবচেয়ে বেশি ভালো হবে, কারণ কখনো চিৎকার করে নিজেকে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। কারো কাছে অসহ্য হয়ে ওঠার আগে হারিয়ে যাওয়াটা অনেক বেশি ভালো। জীবনে কখনো ভুল মানুষটার প্রেমে পড়ো না, কারণ ভুল মানুষটার আঘাত তোমাকে কখনো সঠিক মানুষটাকে খুঁজে বের করতে দেবে না। ভালোবাসা তো একটা মধুর সম্পর্ক, যদি এটা দুজনেই বুঝতে পারে। এই পৃথিবীতে দুইটি জিনিস নির্ধারিতভাবে কখনোই থাকে না, এক প্রিয়জন আর একজন প্রয়োজন। সময় থাকতে সময়ের মূল্য দিতে শেখো, কারণটা সময় চলে গেলে তাকে কখনোই টাকা দিয়ে কিনতে পারবে না। কিছু মানুষ থাকে এমন যারা ভালোবাসতে জানে, ভালোবাসার মূল্যটা কখনোই দিতে পারে না। কিছু মানুষ থাকে এমন যারা ভুল করতে জানে, ভুলের ক্ষমাটা কখনোই চাইতে পারে না, কারণটা তাদের ভিতর হয়তো শিক্ষা আছে, কিন্তু মানুষের জীবনের বিশেষ জিনিসটাই নেই, তাদের ভিতর বিবেকটাই নেই। সময় একদিন তোমাকে ঠিকই বুঝিয়ে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলছো। সেদিন হয়তো তুমি আমাকে অনেক খুঁজবে, কিন্তু সেদিন হয়তো তুমি আমাকে পাবে না, কারণটা সেদিন হয়তো আমি এই পৃথিবীতেই থাকবো না। যাকে তুমি ভাববে তোমার প্রিয়জন, সে তোমাকে ঠিকই বুঝিয়ে দিবে তুমি তার প্রয়োজন ছিলে। মানুষের জীবনে সবচেয়ে বেশি যেটা থাকা দরকার সেটা হচ্ছে ধৈর্য, কারণটা ধৈর্য না থাকলে তুমি কখনোই কোনো কাজ ঠিক করে করতে পারবে না। সময় কখনো দুঃখ কষ্টকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টকে মানিয়ে নিতে শেখায়। যারা মানতে পারে তারা অনেক ভাগ্যবান, আর যারা মানতে পারে না তারা একটা সময় তিলে তিলে তীব্র কষ্টর যন্ত্রণায় আত্মহত্যা করে মরে যায়। তুমি হারিয়ে গেলে তোমাকে আমি হয়তো ঠিকই খুঁজে নিতাম, কিন্তু তুমি তো বদলে গিয়েছো। বদলে যাওয়া মানুষটাকে হাজার চেষ্টা করেও আর কখনো ফেরানো যায় না। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা একটা সময় একটা মানুষকে একা করে রেখে চলে যায়। সময়ের সাথে সাথে আপন মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। যখন কেউ কাউকে ছেড়ে চলে যায়, শুধু তখন সেই মানুষটাই যায় না, অপর মানুষটার মুখের হাসি আনন্দ সবগুলা কেড়ে নিয়ে চলে যায়। যখন দেখবে তোমার প্রিয় মানুষটা তোমার উপর থেকে রাগ উঠিয়ে নিয়েছে, তখন বুঝবে তোমার প্রিয় মানুষটা তোমার প্রতি ভালোবাসাটাও উঠিয়ে নিয়েছে। কারণ একটা সম্পর্কে রাগ অভিমান না থাকলে সে সম্পর্কটা কখনোই ভালোবাসায় পূর্ণতা পায় না। একটা কথা মনে রাখবেন, আঘাত ছাড়া কখনোই জীবনে উন্নতি করা যায় না। রাত সবারই কাটে, কারোর হয়তো নতুন স্বপ্ন দেখে, আর কারোর হয়তো পুরাতন স্বপ্নগুলো হারিয়ে ফেলার জন্যে।
অল্পতেই তোমার মনটা যদি সত্যি খারাপ হয়ে যায়, তাহলে এই পৃথিবীটা তোমার জন্য হয়তো অনেক বড় কঠিন। মানুষের মন খারাপ হতে বড় কোনো কারণ লাগে না, সেই মানুষটার, প্রিয় মানুষটার ছোট্ট একটা অবহেলাই যথেষ্ট। আমি তোমাকে ছাড়া বাঁচবো না, এই কথাটা শুধু পানির ক্ষেত্রেই সত্যি, আর বাদ বাকি সবগুলাই মিথ্যা। ভালোবাসা এমন একটা জিনিস যা সম্পর্ক শেষ হয়ে গেলে কখনোই অনুভূতিগুলো শেষ হয়ে যায় না, স্মৃতি হয়ে রয়ে যায় মনের এক কোনায় বারবার কষ্ট দেওয়ার জন্য। কেউ বুঝুক বা না বুঝুক, মা মন খারাপ হলে কেন জানি চেহারাটা দেখেই বোঝা যায়। সত্যি বলতে বন্ধুত্ব কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় তো সেই মানুষটার জন্য যে মানুষটা বন্ধুত্বর মূল্যটাই দিতে জানে না। সম্পর্ক একজন আরেকজনের খেয়াল রাখার জন্য করা হয়, একটা সম্পর্ক কখনোই আরেকজনের প্রয়োজনের জন্য ব্যবহার করার জন্য নয়। সবচেয়ে বেশি বেইমান হচ্ছে মন, যা নিজের বুকের মধ্যে থাকে তাও অন্যের জন্য কান্না করে। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, ঠিক এমনই কখনো মানুষগুলো চেনা যায় না। কেউ অবহেলা করলে কখনো কষ্ট পেয়েন না, মনে রাখবেন দামি জিনিসের মূল্য সবাই দিতে জানে না। পৃথিবী যতটা না কঠিন, ঠিক ততটাই পৃথিবীর মানুষগুলো অনেক বেশি কঠিন। যদি আবহাওয়ার পরিবর্তন ঘটে তাহলে পৃথিবীতেও কিছু পরিবর্তন হয়, যেমন মানুষ পরিবর্তন হয় হয়তো প্রেমে পড়লে, আর না হলে বিয়ে করলে, আর না হলে বেশি টাকা হলে, আর না হলে বেশি অভাবে পড়লে। গাইস আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। গাইস আমার অনেক বেশি ঠান্ডার কারণে আমি ভিডিওতে অনেক সুন্দরভাবে ভয়েস ওভার করতে পারি নাই, আশা করি সবাই একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো গাইস আশা করি নেক্সট ভিডিওটা অনেক সুন্দরভাবে দিতে পারবো, সবাই আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।